بالغيب لهم مغفرة وأجر كبير.
বিসমিল্লাহির রহমানির রহিম।
وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور.
আজকে আমরা শিখব সূরাতুল লাইলি মাক্কিয়া। ওয়াও লাম জবর ওয়াল, লামিয়া জবর লাই, ওয়াল্লাই, লাম জের লি, ওয়াল্লাইলি, হামজা জের ই, জাল আলিফ জবর জা, ইযা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টেনে দিতে হবে।
ألا يعلم من خلق وهو اللطيف الخبير. ألا يعلم من خلق وهو اللطيف الخبير. هو الذي جعل لكم الحديد لتركبوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور.
ইযা ইয়া গন জবর ইয়াও, শিন খারা জবর শা, ইয়াও শা, ওয়াল্লাইলি ইযা ইয়াগশা, এক আলিফ টেনে দিবেন।
أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور؟ أم أمنتم من في السماء أن يرسل عليكم حاصبا فستعلمون فستعلمون من في العذاب المهين.
ওয়াও নুন জবর ওয়ান, এখানে ওয়াজিব গুণ হবে। নুনে এবং মিমে যদি তাসদিদ হয় তার ডান হরফে হরকত হলে ওয়াজিব গুণা করে পড়তে হয়।
فستعلمون كيف نذير.
ওয়ান নুন জবর না, হা আলিফ জবর হা, ওয়ান নাহা রজের রি, ওয়ান নাহারি, হামজা জের ই, জাল আলিফ জবর জা, ইযা, এক আলিফ মদ, জবরের বাম পাশে খালি আলিফ, ইযা, তা জবর তা, জিম লাম জবর জাল, তা জাল, লাম খারা জবর লা, তাজাল্লা, ওয়ান নাহারি ইযা তাজাল্লা, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, খ জবর খ, লাম জবর লা, ওয়া মা খলাক, ওয়া মা খলাক, কফ জাল জবর কজ, ওয়া মা খলাক, জাল জবর জা, কাফ জবর কার জবর র, ওয়া মা খলাক যাকার, যাকার, জাল জবর জা, কাফ জবর কার জবর র, যাকার।
فستعلمون كيف نذير. فستعلمون كيف نذير. ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير. أولم يروا إلى الطير أولم يروا إلى الطير فوقهم صافات ويقبضن ما يمسكهن إلا الرحمن إنه بكل شيء بصير. أمن هذا الذي هو جند لكم ينصركم من دون الرحمن إن إن الكافرين إلا في غرور. أمن هذا الذي يرزقكم إن أمسك رزقه هذا الذي يرزقكم إن أمسك رزقه بل لجوا في عتو ونفور. أفمن يمشي مكبا على وجهه أهدى أمن يمشي سويا على صراط مستقيم. قل هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون. قل هو الذي ذرأكم هو الذي ذرأكم في الأرض
ওয়াও লাম জবর ওয়াল, হামজা নুন পেশ উং, ওয়াল উং, নুন সাকিনে পড়ে সা ইকফা গুণ হবে। ওয়াল উং সা, সাকারা জবর সা, ওয়াল উং সা, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন না, ওয়াজিব গুন্না, সিনাইন জবর সা, ইয়া জবর ইয়া, সা ইয়া, কাফ মিম পেশ কুম, সা ইয়াকুম, ইন্না সায়াকুম, লাম জবর লা, শিন তা জবর সাত, লা সাত, তাকার জবর তা, লা সাত তা, এক আলিফ টেনে দিতে হবে।
وإليه تحشرون. وإليه تحشرون. ويقولون متى هذا الوعد إن كنتم صادقين. صادقين. قل إنما العلم قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين. ألم يروا ألم رأوه زلفة سيئت الذين كفروا وقيل هذه كنتم كنتم به تدعون. أرأيتم إن أتاني الله وإلى ربي لنا سنجزي الكافرين من عذاب أليم. قل هو الرحمن آمنا به وعليه توكلنا فستعلمون من هو في ضلال مبين.
ফা জবর ফা, হামজা মিম জবর আম, ফা আম, মিম আলিফ জবর মা, ওয়াজিব গুণ হবে।
قل أرأيتم إن أصبح قل أرأيتم إن أصبح ماؤكم غورا فمن غورا فمن يأتيكم بماء معين.
ফা আম মা, মিম নুন জবর মান, নুন সাকিনের পরে হামজা ইজহার স্পষ্ট হবে। ফা আম মা মান, হামজা আইন জবর আ, তো খারা জবর তো, আ তো, ওয়াও তা জবর ওয়াত, তা জবর তা, ওয়াত তা কফ খারা জবর ক, ওয়াত তা ক,
صدق الله العلي العظيم.
ওয়াও জবর ওয়া, সদ দাল জবর সদ, ও সদ দাল জবর দা, কফ জবর ক, ওয়া সদ্দা ক, বালাম জের বিল, হাসিন পেশ হুস, ওয়া সদ্দা ক বিল হুস, নুন খারা জবর না, এক আলিফ টেনে পড়তে হবে, বিল হুসনা, ওয়া সদ্দাক বিল হুসনা। ফা জবর ফা, সিন জবর সা, ফা সা নুন পেশ নু, ফা সা নু, ইয়াসিন জবর ইয়াস, ফাসানু ইয়াস, সিন জের সি, র পেশ রু, হা উল্টা পেশ হু, ফাসানু ইয়াসিরুহু, হা উল্টা পেশ হু, এক আলিফ টেনে দিতে হবে। খারা জবর খারাজের উল্টা পেশ কি হয়? এক আলিফ মদ হয়। ফাসানু ইয়াসিরুহু, লাম লাম জের লিল, ইয়াসিন পেশ ইস, র খারা জবর র, লিল ইস র, ওয়াও জবর ওয়া, হামজা মিম জবর আম, ওয়া আম, মিম আলিফ জবর মা, নুনে এবং মিমে যদি তাসদিদ হয় তার ডান হরফে হরকত হলে ওয়াজিব গুনাহ করে পড়তে হয়। ওয়া আম মা, এক আলিফ মদ হবে, জবরের বাম পাশে খেলে আলিফ, সেই জন্য। মিম মিম জবর মাম, নুন সাকিনের পরে ইকলাবের হরফ বা আসলে কি করতে হয়? এই ছোট্ট মিমকে পড়তে হবে নুন সাকিনের পরিবর্তে। তাহলে মিম মিম জবর মাম, বা জবর বা, খজের কি লাম জবর লা, মাম বাখিলা, ওয়াসিন জবর ওয়াস, তাগইন জবর তাগ, ওয়াস তাগ, নুন খারা জবর না, ওয়াস তাগ না, ওয়াও জবর ওয়া, কাফ জাল জবর কায, ওয়া কায জাল জবর জা, বা জবর বা, ওয়া কাযযাবা, বালাম জের বিল, হাসিন পেশ হুস, বিল হুস, নুন খারা জবর না, বিল হুসনা। ফা জবর ফা, সিন জবর সা, ফা সা নুন পেশ নু, ফা সা নু, ইয়াসিন জবর ইয়াস, ফা সা নু ইয়াস, সিন জের সি, র পেশ রু, হা উল্টা পেশ হু, ফা সা নু ইয়াসিরুহু, এক আলিফ টেনে দিতে হবে। লাম লাম জের লিল, আইন সিন পেশ উস, লিল উস, র খারা জবর র, লিল উস র, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, ইয়া গইন পেশ ইউ, নুন জের নি, ওয়া মা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। ওয়া মা ইয়া গইন পেশ ইউ, নুন জের নি, জেরের বাম পাশে জজমালিয়া মদের হরফ। ওয়া মা ইউগনি, আইন নুন জবর আন, হা পেশ হু, আনহু, আনহু, এখানে নুন সাকিনের পরে কি আছে? হা আছে, স্পষ্ট হবে কিন্তু নুন সাকিনের পরে হা ইজহারের হরফ, ঠিক আছে। আনহু, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। মা লাম পেশ লু, হা উল্টা পেশ হু, হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মধ্যে মুনফাসিল, মা লুহু, হু এই জায়গায় তিন আলিফ টেনে পড়তে হবে। মা লুহু, হামজা জের ই, জাল আলিফ জবর জা, ইদা জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়তে হবে। ইদা তা জবর তা, রদাল জবর রদ, তা রদ, দাল খার জবর দা, ইদা তা রদ্দা। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না ওয়াজিব গুনাহ। নুনে এবং মিমে যদি তাসদিদ হয়, তার ডান হরফে যদি হরকত হয়, সেক্ষেত্রে ওয়াজিব গুনাহ করে পড়তে হয়। ইন্না আইন জবর আ, লামিয়া জবর লাই, আলাই, নুন আলিফ জবর না, এক আলিফ টেনে দিতে হবে। আলাইনা, ইন্না আলাইনা, লাম লাম জবর লাল, হাফেশ হু, দাল খারা জবর দা, লাল হুদা, লাল হুদা। ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, ওয়া ইন ওয়াজিব গুন্না, ওয়া ইন্না নুন জবর না, ওয়া ইন্না লাম জবর লা, নুন আলিফ জবর না, লানা লানা, লাম লাম জবর লাল, হামজা খারা জবর আ, লাল আ, খজের খির জবর র, লাল আখির, তা জবর তা, লাল আখিরতা, ওয়াও লাম জবর ওয়াল, হামজা ওয়াও পেশ উ, ওয়াল উ, লাম খারা জবর লা, হামজা ওয়াও পেশ উ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, মদের হরফ, মদের হরফ হলে ডান দিকের হরকতকে এক আলিফ টেনে পড়তে হয়, সেজন্য ওয়াল উ এক আলিফ টেনে দেব। লাম খারা জবর লা, এক আলিফ মদ হবে। ওয়াল উলা ওয়া ইন্না লানা লাল আখিরাতা ওয়াল উলা। আজকের মতো এ পর্যন্তই। সামনে অন্য ভিডিওতে এর পরবর্তী অংশ নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।